নারীর লোভ সাংঘাতিক লোভ। নারীর নারীর লোভে যে ফাঁসে গেছে সে শেষ, তার জীবনও শেষ, তার যৌবনও শেষ, তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ। এই জন্য দেখবেন মোবাইলে, বড় মোবাইলে যেই যুবক রাত নাই দিন নাই উলঙ্গ ছবি দেখে, অশ্লীল নারীর দৃশ্য দেখে, নাচ গান দেখে, আর রাস্তাঘাটে চতুর্দিকে যে লম্পট অবৈধ প্রেম, নারীর সাথে অবৈধ সম্পর্ক করে, অল্প সময়ের ব্যবধানে তার সাফা কড়ি মড়ি ভিতরে ঢুকে যায়। হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট স্পষ্ট। ফ্যান জাগাত থাকে না, একটু পর পর ফ্যান আলগি দেয়, ফ্যান ফিরে যায়। কিরে ফ্যান ফিরে জায়গা রশি দিয়ে বাঁধি তারস না, কথা বলে না, এটা তুমি কষ্ট লাগাই তারস না, ডাকাত এটা ফিরে জায়গা। গুনাহ, কারণ কি? গুনাহ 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 গুনাহ। আমার স্পষ্ট কথা মুসলমান, আজ আমাদের গুনাহ কখনো পানি হয়ে ভাসে, কখনো আগুন হয়ে জ্বলে। গুনাহ আমাদেরকে ছাড়ছে না। গুনাহ একবার আগুন হয়ে জ্বলে, আরেকবার পানি হয়ে ভাসে। একদিকে পানি, আরেকদিকে আগুন। সীতাকুণ্ডের আগুনই শুধু আগুন না, প্রতিনিয়ত বাংলাদেশে আগুন লাগছে, ঠিক কিনা বলেন? চলন্ত ট্রেনে আগুন লাগছে, জুট মিলে আগুন লাগছে, কত যে জায়গায়। তাহলে আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, আমার গুনাহ, বনি আদমের গুনাহ, মানুষের গুনাহ। গুনাহ আমাদের একবার আগুন হয়ে ভাসে, জলে আরেকবার পানি হয়ে ভাসে। ছোট্ট মাসুম বাচ্চা, মা তার বাচ্চাকে ডেকচির মধ্যে, ছোট মাসুম বাচ্চা বন্যার পানিতে ভাসায় দিছে। দেখছেন না এই ছবি? সারা পৃথিবী কাঁদছে এই ছবি দেখে। ছোট দুইটা বাচ্চাকে এক মা তার ডেকচির মধ্যে, একটা রান্নার ডেকচির মধ্যে বসায় দিছে, আর বাচ্চাগুলো আসমানের দিকে তাকায় আছে। আমার কাছে মনে হয়েছে এই দুই বাচ্চা যেন বলছে আসমানে তাকাইয়া, মাওলা আমি কি অপরাধ করছি? আমি এই ছোট্ট মানুষ, আমার অপরাধটা কি? আমাকে কেন পানিতে ভাসায় দেবে? আমার গুনাহ, আমাদের মতো প্রাপ্তবয়স্কদের গুনাহ। আজ যুবক গুনার মধ্যে ডুবা। আজ লাখ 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 যুবক মোবাইল ছাড়া, অশ্লীলতা ছাড়া কিছু বুঝে না। তার মা নাই, তার বাপ নাই, তার পাড়া নাই।